এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কলবটা নষ্ট হয়ে গেলে গোটা বডিটাই তার নষ্ট হয়ে যায়, হাত পা মুখ দ্বারা তখন তার গুনাহ সংগঠিত হতেই থাকে, তার দ্বারা আর ভালো কিছু হয় না। এই কলবটাই হলো মূল। এর আগের আলোচনা যদি আপনাদের মনে থাকে তাহলে বলেন তো, শয়তান কি ওয়াদা করেছিল? শয়তান কেন উৎপেতে থেকেছে? মানুষকে সে জাহান্নামের পথে নিয়ে যাবে, জান্নাতের পথে সে বাধা হয়ে থাকবে। এখন শয়তান দেখেন কি করলো, এইদিকে আল্লাহর নবী বললেন কলবটা নষ্ট হয়ে গেলে সেই মানুষ দ্বারা আর ভালো কাজ হয় না, আমল হয় না, সে তখন খারাপ কাজগুলো করে, এক পর্যায়ে সে মৌতের পরে জাহান্নামে চলে যায়। আবার শয়তানও বসে আছে এইদিকে, কিভাবে সে মানুষকে গুমরাহ করবে। এখন শয়তান কি করে? সরাসরি মানুষের কলবে আঘাত করে। এই কলবটাকে নষ্ট করার পায়তারা করে শয়তান, কারণ এই কলবটা নষ্ট করে দিলেই তো মানুষ শেষ, সে জাহান্নামে চলে যায়। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন শয়তান কিভাবে মানুষের কলবটাকে নষ্ট করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলের 64 নম্বর আয়াতে বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইরিকা ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বলছে সম্বোধন করে, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা, আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা, যাকে পারো, তুমি তোমার শয়তানি আওয়াজ দিয়ে তুমি তাকে পদচ্যুত করো, সত্য থেকে বিতাড়িত করো, পারলে করো। মুফাসসির ইকরাম বলেন, বিসাউতিকা, শয়তানের আওয়াজ দ্বারা কি উদ্দেশ্য? শয়তানের আওয়াজ হলো কি, বর্তমান পৃথিবীতে যে সমস্ত গান বাজনা বাদ্যযন্ত্র, এই সব কিছুই হলো শয়তানের আওয়াজ। শয়তান এটা দ্বারা মানুষকে পথভ্রষ্ট করে, সত্য থেকে বিতাড়িত করে। আসলে গানটা মানুষের কল্পকে কি পরিমাণে ইফেক্ট ফেলে, কি পরিমাণে প্রভাব বিস্তার করে, একটা হাদিস আপনাদেরকে শোনাই। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, আল গিনাউ ইউনবিতুন নিফাক ফিল কলব কামা ইউনবিতুল মাউজ জার। এই গান বাজনা এগুলো মানুষের অন্তরে এমন অবস্থা সৃষ্টি করে, এমনভাবে নেফাকি তৈরি করে, যেমনভাবে একটা উর্বর ভূমিতে পানি সিঞ্চিত করলে বীজ চারা যেভাবে গজিয়ে ওঠে। আরো সহজভাবে বললে, আপনারা যারা মাঠে ঘাটে কাজ করেন, ফার্মার, তো আপনারা বিষয়টা বুঝবেন। আপনার একটা জমি উর্বর, এই মাটি ভূমিটা উর্বর আছে, এখন আপনি একটা বীজ রোপণ করলেন, এতে বীজ রোপণ করার পরে দেখবেন পানি না দিলে ওই বীজটা আপনি পানি দিলেন না, রেখে দেন, ওই বীজটা আর বড় হবে না।
মাটিটা যতই ভালো থাকুক না কেন, বীজটা বড় হবে না। কিন্তু যখনই পানি দেবেন, পরের দিন সকালে যেয়ে দেখবেন ওই বীজ থেকে গাছ বের হচ্ছে, খুব তাড়াতাড়ি গাছ বের হয়ে যাচ্ছে। আসলে এ দেখেন, এখন বোঝেন, এই অন্তরটা, এই দিলটা আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছে, এই দিলে আপনি চাইলে গুনাও করতে পারেন, সেই সক্ষমতাও আল্লাহ তাআলা দিয়েছে। আবার চাইলে আপনি আল্লাহ তাআলার জিকির করবেন, আমল করতে পারেন, সেই সক্ষমতাও আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এই দিলের মধ্যে। এখন যখনই আপনি গান বাজনা শুনলেন, পানি যেমন বীজটাকে গাছ হতে সহজে সহযোগিতা করে, এই গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো মানুষের অন্তরে এই খারাপ কাজ করার যে একটা ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, সেটাকে জাগিয়ে তোলে। এই গান শুনবেন, দেখবেন আপনার অন্তরটা খারাপ হইতে থাকবে, এখন আপনার কথাবার্তা, কাজকর্ম সবগুলো খারাপ হইতে থাকবে। আর গান শোনা বন্ধ করে দেন, এই কলব দিয়ে, এই কান দিয়ে শুনলে তো এই হৃদয়েই তো যাবে নাকি? কোরআন তেলাওয়াত আপনি এই কানে ঢুকান, কোরআন তেলাওয়াত ঢুকান, এই কলব পর্যন্ত পৌঁছাবে, দেখবেন আপনার নামাজ পড়তে ভালো লাগবে। আপনি সময় পেলে কোরআন তেলাওয়াত শোনেন, দেখবেন আপনার এই অন্তরে তখন মসজিদের প্রতি একটা ভালোবাসা আসবে, আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা আসবে, তখন আপনি সহজে মসজিদে আসতে পারবেন, সহজে নামাজ পড়তে পারবেন, আপনার এই অন্তরে প্রশান্তি পাবেন। বুঝতে পেরেছেন? এজন্য আমার ভাইয়েরা, এই গান বাজনা মানুষের অন্তরে এই নেফাক সৃষ্টি করে, অন্তরটাকে, এই সুন্দর অন্তরটাকে, এই হৃদয়টাকে কলুষিত করে, ফলে আর নামাজ পড়তে ভালো লাগে না। দেখবেন অনেকে আমরা শুধু জুমার নামাজ পড়ি, শুধু জুমা পড়ি, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। কেন? কারণ যেই কলব আমাদের ভিতরে থাকলে, যেই হৃদয়টা আমাদের ভিতরে থাকলে, যেই পরিমাণ স্বচ্ছ থাকলে একটা মানুষ শয়তানের ধোঁকাকে উপেক্ষা করে সে নামাজ পড়বে, আল্লাহ তাআলার ইবাদত করবে, সেই পরিমাণ সেই স্বচ্ছ কলব আমাদের আর নেই।